আজকে আমাদের মেনু হচ্ছে সজনা, আলু, বেগুন, করলা দিয়ে চচ্চড়ি হবে। কিন্তু অনেকে করলা খায় না, সজনার মধ্যে তিতা করে বলে, তা আমি সজনা দিয়ে বানাচ্ছি। এটা তোমরাও বানায় খায় দেখো, ভালো লাগবে। টমেটো দিচ্ছি, ঝাল ঝাল টক টক হবে, তিতা তিতা হবে, ভালো লাগবে খেতে। সজনা ফুলের বড়া হবে, এটি আমাদের মেনু আজকে। আমার কড়াই গরম হয়েছে, তেল দিচ্ছি এখন। গরম হয়, তেল গরম হয়ে গেছে, আমি এখন পাঁচফোড়ন দিচ্ছি। পাঁচফোড়নটা একটু লাল লাল হোক। এবার সবজিগুলি ছাড়ছি। লবণ দিচ্ছি স্বাদ মতো, লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি স্বাদ মতন। ঢেকে দিচ্ছি। এখন আমি এর মধ্যে সর্ষা বাটা দিব। সর্ষা বাটাটা আমি বেটে রাখছিলাম, বেটে রাখছিলাম। এর মধ্যে কাঁচা লঙ্কা আর রসুন আছে, দু দু তিন কোয়া রসুন, এগুলি দিচ্ছি এখন। এখন এটাকে কষাবো একটু। এই মশলাটা দেওয়া হয়ে গেছে, সর্ষা বাটা, লঙ্কা বাটা। তো আমি এখন নাড়িয়ে চেড়ে ঢাকা দিয়ে দিব। এখন তারপরে ঢাকা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা তুলছি, আমার কষানো হয়ে গেছে। এখন আমি জল দেব, জল দিচ্ছি এখন। দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। এখন নেড়ে চেড়ে এখন একটু ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের মতন রেখে দিলাম ঢেকে, পরে হয়ে গেলে নামাবো। এখন রান্নাঘরে আসলাম, আমার সজনা তরকারি হয়ে গেছে, এখন আমি নামাবো। হয়ে গেছে একদম। বললাম এটা দিয়ে খাওয়া হবে তো, সেই জন্য ঝোল ঝোল রাখলাম একটু।